পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। আল্লাহ নাম জপে রে, কি নাম মধু লাগে রে। আল্লাহ নাম জপে রে, কি নাম মধু লাগে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। এ যাইও যাইও মদিনাতে, আয়সা বিবির মহল্লাতে। যাইও যাইও মদিনাতে, আয়সা বিবির মহল্লাতে। ঝিলমিল ঝিলমিল করে গো মাহাল, ঝিলমিল ঝিলমিল করে গো মাহাল, লাল নিশান উড়াইয়া রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। একটি গাছে দুইটি ডাল, এই কোন ডালেতে বসতকাল। একটি গাছে দুইটি ডাল, এই কোন ডালেতে বসতকাল। এই কোন ডালেতে আল্লাহ গো রাসুল, কোন ডালেতে আল্লাহ গো রাসুল, কোন ডালেতে কায়াল। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। একটি গাছে দুইটি ডাল, এই কোন ডালেতে বসতকাল। একটি গাছে দুইটি ডাল, এই কোন ডালেতে বসতকাল। এই কোন ডালেতে আল্লাহ গো রাসুল, কোন ডালেতে আল্লাহ গো রাসুল, কোন ডালেতে কায়াল। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে। পাখি সব ডালে বৈশা আল্লাহ নাম জপে রে।
আচ্ছা, আপনি এই কত বছর বয়সে এই যে গানের জগতে প্রবেশ করলেন?
না, এত বাড়ি অনেক দিন কইছি, এখন তো সারান দিছি, বুড়ো মানুষ হয়ে গেছে।
তবে আপনার বয়স চলে কত বর্তমানে?
আগে এখন বর্তমানে 5-6 ঠেকছি চলে।
আপনি এই যে এই লেবুর বনে আসলে এই যে দোকান বা এই ব্যবসা বাণিজ্য করেন কতদিন?
8-9 মাস হয়েছে।
দর্শক আপনারা শুনলেন এই এখানে এই যে ব্যবসায়ী ছোট্ট সামান্য কিছু পুঁজি নিয়ে এখানে ব্যবসা করতে উনি বসেছেন। তবে এখানে পর্যটকরা আসলে উনি মাঝে মাঝে পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য গান পরিবেশন করে থাকেন। আপনার নামটা যদি বলতেন।
খলিল বয়াতি। আমি খলিল বয়াতি, মাঝে মাঝে গান করি, সমস্যা আপনারা যেটা শুনতে চান সেটাই আমি শুনতে পারব। হ্যাঁ,
দর্শক আপনারা শুনতে পেলেন। আসলে আপনি কি এই গান পরিবেশনে যে পর্যটকদের আনন্দ দেন এ ব্যাপার কি, বা আপনি কি কোনো টাকা পয়সা নেন না পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য?
না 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 না, হ্যাঁ খুশি হওয়ার জন্য, এরা যেন খুশি হয়, মনটা যেন ভরিয়ে যায়। তো টাকা পয়সা করে খরচ করতে আইছে, আইয়ে আমার দুইটা গান শুনলে এই আইয়ে শান্তি করি আবার গেলে।
দর্শক আপনারা শুনতে পারেন উনি আসলে আপনাদের জন্য নিয়োজিত, ছোট্ট একটু ক্ষুদ্র ব্যবসা করেন, পাশাপাশি আপনারা লেবুর বনে আসলেই ওনার এখানে বসে গান শুনতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা এবং কুয়াকাটায় আপনারা এই লেবুর বন উপভোগ করতে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।